আসসালামু আলাইকুম, ACTIVE CYCLE-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চাপা পড়ে গেছে আমাদের সালমান হাবের ভিতরে। হাব কিন্তু আসছে অনেক, এত হাব আসছে আমরা মানুষ মাটি দেওয়ার মতো অবস্থা, এত পরিমাণ হাব আসছে, হাব দিয়ে মানুষ ডুবাই দিবে এরকম একটা অবস্থা। সালমান কিন্তু বের হয়ে গেছে হাবের মাঝখান থেকে। দেখেন হাসানস প্রো সেভেন যাদের লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন অনলাইনে অফলাইনে যেভাবেই চান আপনারা নিতে পারবেন। হাসানসের কিন্তু সবগুলোই আছে, আপনারা জোড়া যদি চান জোড়া নিতে পারবেন, যদি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন। প্রতিটাই বক্স হিসেবে আসছে, খোলা আসে না। তো অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে একটা মেসেজ করেন, স্ক্রিনশট নেন। এই দেখেন রেইনবো কালারটা খুবই অসাধারণ কালার। সালমান একটু বের করে দেখাও, খুবই অসাধারণ কালার রেইনবো কালারটা। অনেকেই রেইনবো কালারটা খুবই বেশি খুঁজে বেশি নেয়, যারা স্টান করে আপনারা জানেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক কালারটা একটু খুলো, ব্ল্যাক কালার আছে, পার্পেল কালার আছে, স্ক্রিনশট নেন। যার যে কালার লাগে, ব্ল্যাক আছে, সিলভার আছে, পার্পেল আছে, রেইনবো আছে, যার যেটা লাগে স্ক্রিনশট নেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে একটা মেসেজ করেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে নাম, নাম্বার, ঠিকানা দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ঘুমিয়ে গেল আবার সালমান, অর্ডার করেন আমাদের হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম।